গুড ইভিনিং সবাইকে। তো আজকে হঠাৎ করে লাইভে আসা, কোনো ইনফরমেশন না দিয়ে, তো এই যে নিউট্রিশন সম্বন্ধে যে WORK from home যে জবটা আমাদের, যেটা কোম্পানি দিচ্ছে অপরচুনিটি, তো সেটা নিয়েই আজকে আমার বাড়ির যে অফিস, সেই অফিসে একটা আমি মিটিং দেখেছি আমার যারা আছে ডাউনলাইন অ্যাসোসিয়েট তাদের জন্য। তো কিছু মানুষ এখানে ফিজিক্যালি আছে, আমি যেহেতু ফিজিক্যালি আছে, তো এখানে একজন আছে, এখানে একজন আছে, আর আছে অনলাইনে, অনলাইনে আছে দুজন। তো অনেকেরই কৌতূহল থাকে জানার জন্য, অনেকেই আমাকে কোয়েশ্চেন করেন বা কমেন্ট করেন। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে যেহেতু ব্যাঙ্গালোর থেকে আমার বছরে দুবার আসা, তো সেহেতু আমাকে মাসে যখন আসি আমাকে এই মিটিংটা থাকতে হয়। তো আজকে আমি কিছু ছোট ছোট করে ইনফরমেশন দেবো যেগুলো সকলের গুরুত্বপূর্ণ এবং সকলেই বুঝতে পারবেন যে জিনিসটা অ্যাকচুয়াল কি, বা আমি আমরা যেই জিনিসটার মধ্যে আছি কতটা গুরুত্বপূর্ণ এবং হেলথ সম্পর্কে আমরা জানতে পারবো। ঠিক আছে? তো আজকের মেন টপিক হচ্ছে নিউট্রিশন। ঠিক আছে, চলো নিউট্রিশন সম্বন্ধে আমাদের জানার আগে প্রথমে জেনে নিতে হবে নিউট্রিশনটা কি। জানা আছে নিউট্রিশন কি?
পুষ্টি।
পুষ্টির বৃত্তান্তটা। পুষ্টি অনেক ধরনের,
মানে আমরা শরীরে অনেক ধরনের খাবার খাই, সব খাবারের মধ্যে পুষ্টিগুণটা বজায় থাকে না। তো যে খাবার মধ্যে পুষ্টিগুণগুলো বজায় থাকে সেই রকম খাদ্যের সমন্বয়।
হ্যাঁ, তো এটা একটু সহজ ভাষায় বলবো যে সেটা হচ্ছে আমরা পুষ্টিটা সঠিক পরিমাণে খাদ্য খাদ্য থেকে পাচ্ছি না। যখনই সঠিক পরিমাণে খাদ্য থেকে বা খাবার থেকে যদি না পাই, তাহলে আমাদের কি শরীরের ইমিউনিটি পাওয়ার বলো, কি আমাদের শারীরিক যে গঠন বা শারীরিক যে কার্যক্ষমতা, আমরা সারাদিন যে কাজ করব সেটা কি আমরা পাবো? পাবো না। তো সেটাকে আমাদের পেতে গেলে যেরকম ভাবে খাবার দরকার, তার সাথে দরকার আমাদের পুষ্টিগত গুণাগুণ। এবং এখানে একটা মেন পয়েন্ট হচ্ছে সব খাবার কিন্তু পুষ্টি নয়, কিন্তু সব পুষ্টি হচ্ছে খাবার। মাথায় ঢুকলো? তো একটা ইনফরমেশন আর একটা দিয়ে রাখবো যে সব খাবার কিন্তু পুষ্টি নয়, সব পুষ্টি কিন্তু খাবার। ওকে, এটা বোঝা গেল? সুভাষদা শোনা যাচ্ছে তো? ওকে ওকে ওকে, মিউট করে রাখো তুমি, ঠিক? ওকে। তো এই যে জিনিসটা যে সব খাবার কিন্তু খাবার, কিন্তু সব পুষ্টিও কিন্তু খাবার, কিন্তু সব খাবার কিন্তু পুষ্টি নয়। কারণ আমরা আজকের দিনে দাঁড়িয়ে দৈনন্দিন জীবনে রেগুলার বেসিসে যে খাবারগুলো আমরা খাচ্ছি সেগুলো কিন্তু আমরা পুষ্টি পাচ্ছি না। সবটাই কেমিক্যাল, সবটাই কিন্তু কীটনাশক, সবটাই কিন্তু রাসায়নিক পদার্থ যুক্ত খাবার আমরা খাচ্ছি।
এবার আমরা যদি বলি যে সবাই বলে world number one nutrition company, world number one nutrition company, তো এখানে যেটা বলবো, গুগলে গিয়ে সবাই একবার সার্চ করে দেখে নেবেন যে world number one nutrition company, কিচ্ছু লিখতে হবে না, world number one nutrition company লিখলে হ্যাশট্যাগ ওয়ানে কোন নিউট্রিশনটা আসছে, কোন নিউট্রিশন কোম্পানিটা আসছে। এটা কিন্তু সেলুলার নিউট্রিশন, মানে প্রত্যেকটা সেলের জন্য আমাদের কিন্তু আলাদা আলাদা নিউট্রিশন আছে। চুল থেকে পায়ের নখ পর্যন্ত আমাদের যতগুলো সেল আছে প্রত্যেকটা সেলের জন্য, মেন মেন সেলের জন্য কিন্তু আমাদের সেলুলার নিউট্রিশন কিন্তু আমাদের সায়েন্টিস্টরা দিয়ে যাচ্ছেন। তো এবার যেটা আসবো, এটা একটু লিখে নাও, নোট করে নাও। খাতা কই, খাতা কই বুঝতে পারছো না? এই পার্বতী এটা পাঠিয়ে দেবে, ঠিক আছে। সবারই আজকে প্রবলেম হয়ে গেল, এতদিন প্রবলেম হলো না, সব আজকে প্রবলেম হয়ে গেছে। আচ্ছা হয়েছে, লেখা হয়েছে?
আর রথযাত্রা উল্টো রথ।
উল্টোটাতে প্রবলেম হয়ে গেছে ওই জন্য। কিন্তু আমি দেখো ঠিক ফিট আছি, আমি তো কই কিছু হয়নি দাদা,
তোমাকে তো ফিট থাকতে হবে।
আমি কিছুই হয়নি দেখো। আচ্ছা, এই শ্রীরামপুর থেকে এই এলাম, জাস্ট এলাম, এসেই বসেছি
এটা আমারও একই কেস, আমি একটু করে রয়েছি।
আমি, এই জাস্ট এসেই বসলাম শ্রীরামপুর থেকে। আচ্ছা, তো এবার যেটা হচ্ছে এটা বোঝা গেল। এরপরে আসছি যে আমাদের এই নিউট্রিশনটা কি কি আমরা জানতে পারবো। এটা হচ্ছে হেলথ বিষয়ের উপরে কাজ করছি আমরা, ঠিক আছে? কোনো রকম ছ্যাঁচড়ামি বা নোংরামি এখানে কিন্তু হবে না। প্রথমত যেটা বলবো সেটা হচ্ছে হেলথ কিন্তু ভীষণ একটা ইম্পর্টেন্ট জিনিস। এটা বাজারের আলু পটল বিক্রি করা নয় যে আমি পচা আলুগুলো আমি ফেলে দিলাম, এটা হচ্ছে হেলথ। কিডনি পচা গেলে কিন্তু আমরা ফেলে দিতে পারবো না, হ্যাঁ কি না? আমরা কিন্তু পারবো না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের কিন্তু পুরো হিউম্যান বডিকে একদম এ ক্লাস রাখতে হবে, ওকে? আচ্ছা, এরপরে আসছি যেই যে নিউট্রিশনটা সম্বন্ধে বললাম, ছোট্ট করে একটা জিনিস বলে রাখবো, সেটা হচ্ছে এই নিউট্রিশনটির ফাউন্ডার হচ্ছে মার্ক হিউজ। মার্ক হিউজ এই নিউট্রিশনের ফাউন্ডার। তো এই নিউট্রিশনটি কেন উনি আমাদের হাতে তুলে দিয়েছেন তার একটা যথাযথ কারণ আছে। সেটা হচ্ছে যে ওনার মা, ওনার যখন মানে মার্ক হিউজের যখন আঠেরো বছর বয়স ছিল, ওনার মা হলিউডের স্টার ছিলেন, হলিউডের একজন বিখ্যাত নায়িকা ছিলেন। তো ওনার মা মোটা হয়ে যাওয়ার কারণে কিছু পিল খেয়েছিলেন, স্টেরয়েড জাতীয় পিল খেয়েছিলেন। তো এই পিলটা খাওয়ার পরে ওনার মা কিছুদিনের মধ্যে মারা যান, স্ট্রোক করে মারা যান। তো তখন মার্ক হিউজের বয়স ছিল আঠেরো বছর, তিনি তখন স্টুডেন্ট, অত্যন্ত কষ্ট করে ওনাকে নিজেকে দাঁড়াতে হয়েছে এবং ওনাকে সমস্ত কিছু করতে হয়েছে, বাবা ছিল না মার্কিন্সের। আচ্ছা, তো এরপরে যেটা তিনি একটা জিনিস সিদ্ধান্ত নিলেন কুড়ি বছরের পরে যে কোনো সন্তানকে যেন বাবা মা হারা না হতে হয়, তার জন্য আমি কিছু একটা ব্যবস্থা করব। তো তখন উনি কি করলেন, এই নিউট্রিশনটা বিভিন্ন সায়েন্টিস্ট, বিভিন্ন এদের ওদের সঙ্গে যোগাযোগ করে, বিভিন্ন তিনি পড়াশোনা করে তিনি এই সাবজেক্টটা জয়েন করলেন। তো সাবজেক্টটা যখন তিনি জয়েন করলেন বা যখন তিনি করছেন, ডক্টর ডেভিড হেবার আমাদের এই নিউট্রিশনের জনক। আমাদের এই নিউট্রিশনের না, যারা আমরা সকলেই ছোট থেকে পড়ছি জানি যে ডক্টর ডেভিড হেবার আমাদের নিউট্রিশনের জনক বলা হয়। তো উনি কি করলেন, ওনার সাথে যোগাযোগ করে উনি এই নিউট্রিশনটার সাথে যোগ দিলেন। তো এবার যোগ দেওয়ার পরে, তো যখন নিউট্রিশনের সাথে যোগ দেওয়ার পরে যখন ডেভিড হেবার যখন চাইলেন যে হ্যাঁ আমি আসতে চাইছি, তো উনি আমাদের এই নিউট্রিশনের মেন নিউট্রিশনিস্ট হিসাবে জয়েন করেন। তারপরে আসেন ডক্টর লুইস ইগনারো, যিনি মেডিকেল সায়েন্সের ওপরে বিলং করেন, তিনি হার্ট এবং ব্রেন স্পেশালিস্ট। ওকে, তো এই হচ্ছে এই জিনিসটার ফ্যাক্ট। তিনি আস্তে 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 এই জিনিসগুলোকে শুরু করেন। ওকে, হলো, লেখা হয়েছে। তো এরপরে তিনি আস্তে আস্তে যখন এই নিউট্রিশনটার সন্ধান করলেন বা নিউট্রিশনটা কিভাবে আরো এগিয়ে নিয়ে যাওয়া যায় এই সেক্টরটাকে, তিনি কিন্তু লক্ষ্য হ্যাঁ ঠিক আছে, কেটে নিজে নিজেই কেটে গেছে। ওকে ঠিক আছে, আমি মাঝে কিছু বলিনি, ঠিক আছে থাকুক। ওকে, তো তিনি তখন চাইলেন যে এই জিনিসটা যেন আরো আমি ভালো জায়গায় বা আরো যাতে স্টাডি করে করে যাতে এই জিনিসটাকে আরো ভালো জায়গায় নিয়ে যেতে পারি, ঠিক আছে। তো তখন তিনি আরো চেষ্টা করলেন যে আরো কি কি আমাদের কোনো সন্ধান করা যায় কিনা। আমার এইখানেই দেখুন অনেক কিছু ওপরেই দেখা যাচ্ছে, একদম ওপরে, ওইখানেই কিন্তু আমাদের বোর্ড অফ সায়েন্টিস্টের মানে বোর্ড অফ মেম্বার্সের কিন্তু দেওয়া আছে। তার মধ্যে যেমন আছেন doctor Anup Mishra, Indian doctor, আমাদের লুইস ইগনারো, তারপরে আমাদের ডেভিড হেবার, এনাকে এনারা কিন্তু মেন তদারকিতে আছেন। তো এবার আসি কোম্পানির সম্বন্ধে কিছু বলি। তো কোম্পানির সম্বন্ধে কিছু বলতে গেলে আগে আমাদের এই ব্যাকগ্রাউন্ডটা জানতে হতো। আচ্ছা, এরপরে যেটা আসছি, কোম্পানি কিন্তু N Y S E New York Stock Exchange নথিভুক্ত। এটা হচ্ছে দু হাজার চার সাল থেকে। এটার মানে কি? মানে হচ্ছে দশ কোটিরও লেনদেন এইখানে হয়। সেই জন্যই কিন্তু নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জ এই নথিতে কিন্তু নথিভুক্ত হতে পেরেছে। এছাড়াও I C M R, F A O, F S S A I, Food Safety India Standard Authority of India, ঠিক আছে, Food Safety Standard Authority of India থেকে কিন্তু আমাদের এটা আমরা পাচ্ছি। যেমন আমি শো করছি না কিছু, জাস্ট আমি F S S A I স্ট্যাম্পটা দেখিয়ে দিচ্ছি, দেখা যাচ্ছে F S S A I. হ্যাঁ, ও তো অসুবিধা নেই। F S S A I, এখানে লাইসেন্স নাম্বার দেওয়া আছে, বারকোড দেওয়া আছে। এই বারকোডটা স্ক্যান করলে যার নামে প্রোডাক্টটা পারচেস হয়েছে তার নাম কিন্তু চলে আসবে। এইভাবেই কিন্তু সিস্টেম করা আছে। আচ্ছা, এরপরে আসছি হু, W H O, হু ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন থেকে এটা কিন্তু নথিভুক্ত, নথি পেয়েছে যে আমরা এটা নিয়ে কাজ করতে পারি, সরকারি অনুমোদন হিসাবে আমরা এটাকে আরো কন্টিনিউ করতে পারি। এবার আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে এটা কত বছরের কোম্পানি। একবার যদি গুগলে সার্চ করা হয় তাহলেই দেখা যাবে সাতচল্লিশ বছরের কোম্পানি হার্বালাইফ নিউট্রিশন। আর এনা এর হেড অফিস কোথায়? U S A, United State of America, Los Angeles, California, ঠিক আছে, Los Angeles, California, U S A, United State of America. আচ্ছা, ইন্ডিয়ার হেড অফিস কোথায়? ইন্ডিয়ার হেড অফিস আমি যেখানে থাকি, আমি যেখানে এখন কাজ করছি সেটা হচ্ছে ব্যাঙ্গালোরে। আচ্ছা, তো এরপরে আসছি যে এটা হলো হেড অফিস। তো আমরা কেন এই নিউট্রিশনটা নিয়ে কাজ করব? কারণ এর পিছনে অনেকগুলো কারণ আছে। এই নিউট্রিশনটা ইউজ করে আমরা কিন্তু কোনো ডিজিজ ক্লেম করি না যে রোগ ভালো করে দেব। এটা হচ্ছে weight management company, cellular nutrition company এখানে আছে। আমরা সকলেই জানি যে নিউট্রিশনের ডেফিসিয়েন্সিতে, পুষ্টির অভাবে কিন্তু আমাদের বিভিন্ন ধরনের প্রবলেম কিন্তু হয়, এবং সেই পুষ্টিটার যখন আমরা সঠিকভাবে পাই তখন কিন্তু আমাদের এই প্রবলেমগুলো থেকে আমরা বেরিয়ে আসতে পারি। বোঝা গেল? আমরা যখন পুষ্টিটা সঠিকভাবে পাচ্ছি আমরা তখন আমাদের এই যে রোগ, এই রোগ থেকে কিন্তু আমরা বেরিয়ে আসতে পারছি। তো আমরা কিন্তু ডিজিজ ক্লেম করছি না। মানুষ ইউজ করতে করতে মানুষদের রিভিউ অনুযায়ী হয়তো কেউ রোগা আছে, ম্যালনিউট্রিশনে ভুগছে, সে নিউট্রিশন ইউজ করতে এসেছে, সে কি করছে আস্তে আস্তে যখন ওয়েটটা গেইন করছে এবং তার ভেতরে যখন নিউট্রিশনের ডেফিসিয়েন্সি গুলো পূরণ হচ্ছে তখন কিন্তু অটোমেটিক তার যে প্রবলেমগুলো আছে সেগুলো কিন্তু সেগুলো থেকে বেরিয়ে আসছে। কি করে বেরিয়ে আসছে? কারণ তার ভেতরে যথাযথ নিউট্রিশন ছিল না, যার কারণে সে ম্যালনিউট্রিশনে ভুগছিল এবং যার কারণে সে রোগা হয়ে যাচ্ছিল, যার কারণে তার লিভার প্রবলেম ছিল, যার কারণে তার ওয়েট গেইন হচ্ছিল না এবং বিভিন্ন ধরনের প্রবলেমে কিন্তু প্রবলেমেটিক হচ্ছিল।
তার ফুল হিউম্যান বডি, ঠিক আছে? এরপরে আমি আসছি, ধরো কেউ মোটা আছে, কারোর ওয়েট গেন হয়ে গেছে। আচ্ছা, ওয়েট গেন বলতে অনেকটাই হয়ে গেছে, তার কি কি প্রবলেম আছে আমরা সকলেই জানি, যেহেতু এতদিন কাজ করছি। ওয়েট গেন থাকলে আমাদের বিভিন্ন ধরনের প্রবলেম, মেয়েদের বিশেষ করে অনেক প্রবলেম আসে, যেহেতু আমাদের ওভারি নামক একটি বস্তু আমাদের শরীরে আছে, ইউট্রাস নামে। আমাদের যে পিরিয়ড সাইকেলটা হয় সেটা আমাদের যখনই আমরা ভারী হয়ে যাই, আমাদের শরীর যখনই ভারী হয়ে যায় তখন কিন্তু ওভারির ওপরে কিন্তু এফেক্টটা পড়ে, বোঝা গেল? আচ্ছা, এরপরে আমি আসছি যে আমাদের আর কি কি করা দরকার। ব্যাচ, আচ্ছা এটা হচ্ছে আমাদের ব্যাচ, লাগালে লাগাবে, দিলাম ওটা, ওটা আমার দায়িত্বের মধ্যে পড়ে, ঠিক আছে? আমাদের অনেক রকমের ব্যাচ আছে, কিন্তু তার মধ্যে এই ব্যাচটা ফাউন্ডার নিজে এই ব্যাচটার মানে রক্ষককর্তা আর কি, ঠিক আছে? আমাদের বিভিন্ন ধরনের ব্যাচ আমরা বিভিন্নভাবে বানাই, কিন্তু এটা হচ্ছে আসল ব্যাচ, ঠিক আছে? তাই তো এইটা হচ্ছে আমাদের আসল ব্যাচ। আমরা মডিফাই করে অনেক রকমের ব্যাচ বানাই, ঠিক আছে? কিন্তু এইটা হচ্ছে আমাদের আসল ব্যাচ, বোঝা গেল? আচ্ছা, তো এরপরে আসবো যে এই যে দুটো ব্যাচ, আমরা কি লজ্জা পাই ব্যাচটা লাগাবো যদি লোকে খারাপ বলে? একটা জিনিস জানতে হবে যে লোকে খারাপ তখনই বলবে যদি আমাদের কোনো রেজাল্ট না থাকে, যদি আমরা মানুষকে রেজাল্ট দিতে না পারি, হ্যাঁ কি না? সেই জিনিসটাকে আমাদেরকে করতে হবে। কারণ আমি আছি এই সেক্টরে, এই সিস্টেমে আট বছর, এইট ইয়ার্স অ্যাবাভ, মানে আট বছরেরও বেশি আমি আছি। এই থাকতে থাকতে আমার কাছে প্রচুর মানুষের রেজাল্ট আছে, যার কারণে আমি আর ভয় পাই না। প্রথম প্রথম আমি খুব ভয় পেতাম, কিন্তু সেই জিনিসটা আমার দেড় বছর পর থেকে আমার কেটে গেছে। কারণ আমার নিজের ফ্যামিলি ইউজার, আমার ফ্যামিলিতে নজন থেকে বারো জন বারো জন ইউজ করে। আমার নিজের ফ্যামিলি, বিয়ের পরে আমার হাজব্যান্ডের ফ্যামিলি, হাজব্যান্ডের ফ্যামিলি মানে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি, আচ্ছা আমার মামা বাড়ি, আমার ভাই বোন, সবাইকে মিলিয়ে মোটামুটি বারো থেকে তেরো জন, এবং আমার মাসি শাশুড়ি মা তিনিও ইউজ করেন, তিনিও দুর্দান্ত রেজাল্ট আছে। তো সেই কারণে আমি আমার আর এটা নিয়ে কোনো কিছু বলার নেই মানুষকে। আমি জানি আজ একটা জিনিস জেনে রাখবে, সমস্ত কাজের একটা সময় আছে। আজ বলে কাল আমি কোটিপতি হয়ে যেতে পারবো না। এবং একটা জিনিস সবসময় ফোকাস রাখতে হবে, সেটা কি? সবসময় একটা জিনিসকে মাথায় রাখতে হবে, এখানে কিন্তু টাকার জন্য ছুটে এলে হবে না। একটা জিনিস এখানে খুপড়িতে ঢোকাতে হবে, মানুষকে আগে হেলথ দেবো, হেলথের সাথে আমি ইনকাম করব। আগে মানুষকে হেলথটা দিতে হবে, আগে আমি হেলথটা দেবো, তারপরে মানুষের সাথে ইনকাম করার চিন্তা ভাবনাটা করবো। এটা হলো এই কোম্পানির রুলস, যে আমরা জব করব এই কোম্পানিতে, কিন্তু প্রথম একটা কথা মাথায় নিতে হবে যে আমরা কোনোভাবে কোনো ডিজিজ ক্লেম করব না, মানুষকে উল্টোপাল্টা বোঝাবো না, এবং মানুষের সাথে ভালোভাবে কথা বলবো, মাথা ঠান্ডা রেখে কথা বলবো, এবং সেই যেই মানুষটাকে বোঝাবো কত টাকা পাবো, কত টাকা লাভ, প্রোডাক্টটা আমি এত টাকায় তুলছি, ও অত টাকায় পাচ্ছে, এই হিসাবটা না করে মানুষকে সঠিকভাবে কিভাবে গাইড করে আমরা সেই মানুষটাকে সঠিক একটা জায়গায় এনে তারপর তার থেকে ইনকাম করবো, সেটা আমাদেরকে মাথায় রাখতে হবে। ক্লিয়ার? এটা হচ্ছে আমাদের কোম্পানির বা আমাদের রুলস এর মধ্যে একদম নাম্বার ওয়ানে পড়ে। এটা আমি আগে লিখিয়ে দিয়েছি। ওকে, তো এরপরে যে জিনিসটা আর একটা বলবো সেটা হচ্ছে মানুষের সাথে যে ভালো কমিউনিকেশন, তার জন্য নিজেদেরকে আগে শিখতে হবে, ট্রেনিং নিতে হবে যথেষ্টভাবে। ট্রেনিং কেমন নিতে হবে, যেটা বলা হবে সেটা ডায়েরিতে নোট করতে হবে। আর একটা কথা, ধরো ক্লাসে আজকে আমরা এখানে পাঁচজন আছি, তো অনলাইনে দুজন আছে, তোমরা সামনে দুজন আছো, আমি এখানে আছি। আমি শেখাচ্ছি মানে আমি তোমাদেরকে বলছি মানে আমি কিন্তু নিজেও শিখছি, তোমাদেরকে শেখাচ্ছি এটা নয়, কারণ আমি যে এই যে থ্রোটা তোমাদেরকে করছি এটা কিন্তু আমার একদিনে আসেনি। দিনের পর দিন খাটনি, দিনের পর দিন কালচার, দিনের পর দিন লার্নিং করে করেই কিন্তু আমার কাছে এটা আজকে এসছে। প্রত্যেকটা মুহূর্তে লার্ন করতে হচ্ছে, প্রত্যেকটা মুহূর্তে লার্ন করতে হচ্ছে। এমনকি যে ক্লায়েন্টকে আমি প্রোডাক্ট দিই, সেই ক্লায়েন্টকে দেখেছো নিশ্চয়ই পাই টু পাই চার্ট করে লিখে তাকে প্রোডাক্ট পাঠায়, এবং সারা দিনে আমাকে তিন থেকে দুবার বা একবার যে যেমন ইউজ করছে তাকে সেরকম ফলো আপ করতে হয়, জানা আছে? এটা মেন পয়েন্ট। দ্বিতীয় নম্বর মেন পয়েন্ট হচ্ছে guide is very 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 important. কেন? কারণ গাইড না করলে বা গাইড কোচ যদি না থাকে কারোর, সে কখনোই নিউট্রিশন থেকে রেজাল্ট পেতে পারে না। এটা হচ্ছে রুলসের একদম দ্বিতীয় নম্বরে এসে যাচ্ছে, guide follow up must to be. Okay, কি কি করতে হবে? মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে, এক নম্বর পয়েন্টটা। দু নম্বর পয়েন্ট হচ্ছে গাইড। তোমার হাজার বাড়িতে কাজ থাকবে, যেমন আমি করি দেখেছো, যত কাজই থাকুক আমার গ্রুপ আছে, অন্তত লাস্ট মুমেন্ট আমি যদি না পারি কিন্তু একটা মেসেজ অন্তত যায়, ভয়েস যে আমি আজকে এই কাজের জন্য বিজি আছি, আমাকে যারা যারা ইউজ করছে তারা একটু প্লিজ জানাও সারাদিনে কতটা কি, হ্যাঁ কি না? আমি কিন্তু এটা করি। এই রেসপন্সিবিলিটিটা তোমাদের কিন্তু রাখতে হবে। যদি একজন ক্লায়েন্টই আসে তার জন্যই তোমাকে জীবন পাত করে দিতে হবে, কারণ সেই মানুষটাকে আমি যদি হেলথ দিই, সেই মানুষটা যদি ভালো হতে পারে তবে জেনে রাখবে তার এন্টায়ার ফ্যামিলি সবাই ইউজ করবে। আর সেই মানুষটাকে যদি আমরা হেলথ দিতে না পারি, তিনি আমাদের দিকে ঘুরেও তাকাবেন না। এবং আমাদের কোম্পানির রেজাল্ট ওরিয়েন্টেড প্রোডাক্ট, যে খাবে তার রেজাল্ট হবেই, এই হবেইটা আমাদেরকে ক্রিয়েট করতে হবে। কিভাবে? Guide is very very important. আমার সারা দিনের কাজ, আমার এত ব্যস্ত, নিশ্চয়ই দেখতে পাচ্ছ, আমি কিন্তু ফোনের ফলো আপ কিন্তু আমি ছাড়িনি। এবং ওয়ার্কআউট লেখাই আছে, কাটছেই না ফোনটা, বলছি এতক্ষণে কাট, কে টেলার নাকি, ঠিক আছে।
ওপর দিয়ে এরকম তুলে দিতে কে করছে?
আচ্ছা, তো এরপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে কাজটা যদি তুমি ভালোভাবে দেখো, কাজটা কিন্তু ভেরি ইজি, ঠিক আছে? কিছুই না, বাড়িতে বসে অনলাইনে। এই আমি আজকে ছ মাস পরে আসছি বলে তোমাদেরকে ডাকা, নাহলে তোমরা কিভাবে ট্রেনিং নাও, তোমাদের বলো কিভাবে ট্রেনিং নাও?
অনলাইন।
অনলাইন, তাই তো? কোথাও যেতে বলেছি?
না।
তোমার পারমিতাদির কতদিন হচ্ছে?
আমার অ্যাজ অ্যাসোসিয়েট আজ প্রায় দেড় থেকে দু মাস চললো।
দেড় থেকে দু মাস। আচ্ছা, তো আমি একটু ব্যাক ক্যামেরা করি, বলো তোমার কতদিন হচ্ছে?
অ্যাজ অ্যাসোসিয়েট দেড় থেকে দুই মাস।
ওকে, তোমার কতদিন হচ্ছে শ্রাবণী?
আমারও একই, এক থেকে দেড় মাস,
এক থেকে দেড় মাস। আর নিউট্রিশনটা ইউজ করতে এসেছিলে কতদিন?
প্রায় চার মাস।
প্রায় চার মাস, সাড়ে তিন মাস চলছে।
হ্যাঁ,
আর পারমিতাদি তুমি কতদিন এসেছো?
আমি নিউট্রিশন ইউজ করছি পাঁচ মাস।
পাঁচ মাস। তার মানে পাঁচ মাসে তুমি, তোমাকে প্রথমেই কি আমি জব অফার করেছিলাম?
না।
করিনি। যখন তুমি আমাকে বলেছিলে যে ফিনান্সিয়াল ক্রাইসিস চলছে, তুয়া কি করা যাবে, কিছু কি বেনিফিট আছে, তখন আমি তোমাকে দিয়েছিলাম, তাই তো?
হুম।
আচ্ছা, নিজে যেচে আমি লোভ দেখিয়ে কি তোমাকে এখানে এনেছি? আচ্ছা, তুমি এই দেড় মাসে কত টাকা ইনকাম করেছো? প্রথম মাসের ইনকামটা বলো।
আর ক্রেডিট মানে ওইটা আপনার রিটেলে যেটা ওই নশো থেকে সাড়ে নশো টাকা মতো, হাজার বাহাত্তর।
হুম, হাজার বাহাত্তর টাকা। গাইড কোচের মনে আছে যে তার স্টুডেন্টের কত ইনকাম হয়েছে। আচ্ছা, শ্রাবণীর কত হয়েছে এই মাসে?
আমার সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। তার মানে আমি কিন্তু কাউকেই কোনোদিন লোভ দেখিয়ে কাজ করিনি যে হাজার হাজার টাকা ইনকাম হবে। আচ্ছা সুভাষ দা, আপনার কত টাকা ইনকাম হয়েছে এই মাসে, গত মাসে?
গত মাসে চেক ঢোকেনি এখনো।
চেক নয়, রিটেলটা বলুন।
রিটেল রিটেল হয়নি তো।
রিটেল, আচ্ছা চেকে, ওটা চেকে কনভার্ট হয়েছে তাই তো? আচ্ছা, চেকটা এলে অবশ্যই কিন্তু এই লাইভটাতে কমেন্ট করে জানাবেন যে লাইভটা আজকে হচ্ছে। ওকে ওকে, চলো। তো আমাদের ইনকাম কিন্তু সবারই আছে, কারোর একটু বেশি কারোর একটু কম। তার মানে কি, আমি কিন্তু কোনোদিনই তোমাদেরকে, আমি প্রথমে কি তোমাদের তোমাদেরকে কি বলেছিলাম জবের ব্যাপারে একটু বলো। না না না, মানে কিভাবে বুঝিয়েছিলাম যে হাজার হাজার টাকা ইনকাম করে ফেলবে, সেটাও জানতে চাইছি যে কি বলেছিলাম বলো।
না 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 না, হাজার হাজার টাকা না, আমার এক্সাক্ট কথাগুলো মনে নেই।
মার খাবে। আচ্ছা, তোমাকে কি বলেছিলাম?
আমাকে বলেছিলেন যে আগে মানুষের হেল্প করো, নিজের রেজাল্ট করো, তারপর তুমি এখান থেকে যদি চাও তাহলে নিজের হাত খরচের মতো টাকা ইনকাম করতে পারো, ছোট ছোট করে।
হুম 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 ছোট ছোট করে ইনকাম করতে পারবে।
হ্যাঁ,
কত থেকে বলেছিলাম? একশো টাকা,
একশো টাকা,
হ্যাঁ, একশো।
মনে আছে তো?
হ্যাঁ একশো টাকা।
আমি শুরু করেছিলাম, আমি যখন বলেছিলাম যে তোমরা একশো টাকা ইনকাম এখান থেকে করতে পারবে, যেটা দিয়ে ফুচকা বা মেয়ে চাইছে যে একটা চকলেট খাবো, সে চকলেটটা কিনে দিতে পারবে। কিন্তু দুজনের মধ্যেই দুজনে কিন্তু একশোর অধিক ইনকাম করেছো। সুভাষ দা, তোমার ফার্স্ট ইনকাম কত ছিল?
পাঁচশো টাকা।
আটশো টাকা। সেকেন্ড মান্থ পাঁচশো, সেকেন্ড মান্থে বারোশো বাইশ, তারপরে মান্থে আটশো আটশো ছিয়াশি। সঠিক বলছি তো? একদম গাইড কোচ মুখস্থ করে ফেলেছে সব তো। আচ্ছা, তাহলে তোমার কত হয়েছে? হাজার বাহাত্তর। ওর এই ফার্স্ট। সবাই, আমি একটু আগে কি বললাম যে সবাই শিখতে লেট করে, শেখাটা প্রপার হয় না বলে তাড়াতাড়ি এগোতে পারে না। যে যত তাড়াতাড়ি শিখবে তার তত তাড়াতাড়ি আর্নিং এবং লার্নিং দুটোই হবে। যত বেশি লার্নিং তত বেশি আর্নিং। ওকে, আর তোমার কত? সাড়ে তিনশো। আচ্ছা, এবার আমি তোমাদের একটা রিভিউ নেব যে যেখানে হাউস ওয়াইফ হিসাবে বাড়িতে বসেছিলে দুজনেই, সেখানে তোমাদের এক্সপিরিয়েন্সটা কি?
হুম হুম
একটু সাইডে দুজনে একটু কাছে হও, কারণ লাইভ চলছে তো। ব্যাস ব্যাস, ঠিক আছে, বলো।
এক্সপিরিয়েন্স খুবই ভালো।
ওকে,
এখানে খুব বেশি এফার্ট, মানে খুব বেশি সময় দিতে হয় না, বা বাইরে গিয়ে
আচ্ছা, তোমাদের কাজগুলো কে করে দেয় একটু একটু বলো, আমি খুব খুশি হব।
বাইরে গিয়ে কোনো কাজ করতে হয় না। আমরা তো ফোনে স্ট্যাটাস দিই, স্ট্যাটাস দেখে আমাদের সঙ্গে যদি কেউ কন্ট্যাক্ট করে, আমরা জাস্ট বেসিক কিছু একটা দুটো কথাবার্তা বলে ডিরেক্ট ম্যামের নাম্বারটা দিয়ে দিই, ম্যাম নিজেই তাকে ফোন করেন, তার সঙ্গে কথা বলেন।
একদম। ওকে, আচ্ছা আচ্ছা, এখানে একটা আমি কথা জিজ্ঞাসা করব, ম্যাম যে ফোন করে ফোন করে এটা ওটা বুঝিয়ে দেয় বা তোমাদেরকে বেনিফিট দেয় না বা যাই হোক, এগুলো কি করে?
না না না,
মানে সঠিক পরিষেবাটা দিই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তোমাদের যারা ক্লায়েন্ট হয়েছে ধরো, তাদেরকে গাইড কে করে?
ম্যাম,
ম্যাম করে। তাহলে ম্যামের কাছে গাইড পেয়ে ক্লায়েন্টরা সুস্থ হচ্ছে,
হ্যাঁ
হ্যাঁ, হুম,
রেজাল্ট পাচ্ছে? তোমার কজন রেজাল্ট পেয়েছে বলো?
আমার তো আমার না গুনে শেষ করার জন্য না, আমি অ্যাকচুয়ালি ওইগুলোকে ম্যামই হ্যান্ডেল করেন, আমাকে নিজেকে কোনো কথা বলতেই হয় না, তার জন্য আমার মনে হয় আমার থেকে বেটার ম্যাম বলতে পারবেন তাদের কি রেজাল্ট।
মানে গুনে শেষ করা যাবে না একদম। মানে একটা কথা বলতে চাই, উনি এনেছি, উনি হয়তো আমার সাথে যোগাযোগ করিয়েছিলেন তিনজনকে, তার থ্রু দিয়ে আরো সাতজন এসে জয়েন করেছে, মানে তিনার সাথে মোটামুটি দশ থেকে বারো জন, তাই তো? আর তোমার
আমার এখন একজন জয়েন করেছে।
করেছে, তার সে নিউট্রিশন ইউজ করতে শুরু করেছে।
হ্যাঁ, এই শুরু করেছে,
আচ্ছা, আর কজন সাথে কথা বলেছি তোমার জন্য?
হবে মোটামুটি পাঁচ ছজন।
পাঁচ ছজন। রেজাল্ট হয়েছে, সবটা তুমি শেয়ার করো।
আমি পাঁচ মাস আগেই সিস্টেমে আসি, তো তার আগে আমার হেলথ ইস্যু কিছু কিছু ছিল, মাইগ্রেনের প্রবলেম ছিল, একটু ওয়েটটা বেশি ছিল, পঁয়ষট্টি কিলো আমার ওয়েট।